সকল দ্বাদশের বন্ধুরা কেমন সকলে রয়েছ? অর্থাৎ এই যে কুয়াশাচ্ছন্ন লেপ মুড়ি একটা ঠান্ডা, এদের তোমরা কেমন রয়েছ? আমরা তো খুব শীত ভোগ করছি, তোমরা কেমন রয়েছ? তো যাই হোক, পড়াশোনা তো চালা চালিয়ে নিয়ে যেতে হবে, আর সামনের আর কটা দিন পরেই পরীক্ষা। তাহলে আমরা আজকে তোমাদের ডিমান্ড অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারও দেখবে পল সায়েন্সের একশো পার্সেন্ট কমন তো থাকবেই, এবং নাম্বার ওঠাটাও যে প্র্যাকটিক্যাল এই প্রজেক্ট নিয়ে তোমাদের দেখবে নিরানব্বই, একশো আটানব্বই এরকম মার্কস কিন্তু উঠছে, অর্থাৎ হামেশাই এই মার্কস ওঠে। পল সায়েন্সে খুব বেশি ওঠে না এরকম ভাবার কোনো কারণ নেই, মার্কস ওঠে। এই প্রশ্নগুলো করে যাবে, নিঘাত বলছি একশো পার্সেন্টের বেশি কমন পাবে। এতে এখন খুব তো অল্প কটা প্রশ্ন দেওয়া হয়েছে, একদম বেছে বেছে ওয়ান is to three বা ওয়ান is to two. যদি কারো মনে হয় যে বড় আমরা দেখব, মানে বড় বলতে সাজেশনটা বড় নেব, তারা আগের ভিডিওতে চলে যাবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তাহলে চলো শুরু করি। মণিশঙ্কর স্যারকে সম্মান জানিয়ে, কারণ বরাবরই আমাদের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের যিনি সাহায্য করে থাকেন, মণিশঙ্কর স্যারের সঙ্গে আরও দুজন স্যার থাকেন, উনি মূলত নেতৃত্বে থাকেন। তো আমরা এই বিষয়গুলো প্রত্যেকেই জানি, দশ এগুলো আমরা আমি আর বলছি না, কারণ এখান থেকে কোনখান থেকে কী প্রশ্ন আসে, কীভাবে থাকে, এইসব বিষয়গুলো কোথা থেকে এমসিকিউ, কোথা থেকে এসএকিউ, লং কোয়েশ্চেন, এইসব বিষয়গুলো কারণ আমরা এগুলো আগে ডিসকাস করেছি। আমরা আজ সরাসরি চলে যাব একদম প্রথম অধ্যায় থেকে, যেখানে আন্তর্জাতিক সম্পর্ক বলে যে অধ্যায়টি রয়েছে। এখানে থ্রি পয়েন্ট ওয়ানের যে প্রশ্ন আন্তর্জাতিক সম্পর্ক থেকে, তাতে করে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। দেখবে হয়তো প্রথম প্রশ্নটাই এটা চলে এসেছে। আর দ্বিতীয় প্রশ্ন, দুটো প্রশ্নই দিয়েছি। দেখো ওই ওই সম্পর্কিত একটি প্রশ্ন যে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সম্পর্কে আলোচনা করো, সেম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। দুটো প্রশ্ন তোমাদের এই অধ্যায় থেকে। এরপর পঞ্চম অধ্যায় থেকে কয়েকটি রাজনৈতিক মতাদর্শ, এখান থেকে দেখো এখান থেকে একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, কোনো অথবা থাকবে না। রাষ্ট্রবিজ্ঞানের প্রতিটি অধ্যায়ের এমসিকিউ এবং এসএকিউ খুব বেছে বেছে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন, গান্ধীজির অহিংস ও সত্যাগ্রহ নীতিটি বিশ্লেষণ করো, আশা করি প্রত্যেকের করা আছে। গান্ধীবাদের অর্থ কি, সেম জিনিস, গান্ধীবাদের মূল মূলনীতি অহিংসার অর্থ ও প্রকৃতি বিশ্লেষণ করো, সেম প্রশ্ন, শুধু ঘুরিয়ে ভাষাটা আলাদা।
আচ্ছা, এরপরে মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব ও ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করব। একটি ঐতিহাসিক বস্তুবাদ, একটি রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব। যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইবে তারা তাদের জন্য লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। ষষ্ঠ অধ্যায় দেখো, দু হাজার কুড়ি, বাইশ এবং তেইশ সালে এখান থেকে প্রশ্ন আসে, লং কোনো লং প্রশ্ন আসেনি। তাহলে ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় মিলে যে দুটো প্রশ্ন হয়, এখান থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। তার জন্য প্রথম যে প্রশ্নটি বাছা হয়েছে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এই নীতির পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও। আমি তোমাদের জিজ্ঞাসা করছি যে এই যে প্রশ্নগুলো বলছি, আশা করি প্রত্যেকের করা আছে, বা এর বেশি আর কি কি করা রয়েছে, তোমাদের স্যারেরা আর কি কি প্রশ্ন দিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এই প্রশ্নটাও একই, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, সমীচীনও নয়, উক্তিটির যথার্থতা ব্যাখ্যা করো। এই লাইনগুলো সেম। এরপরে আমরা তোমাদের কয়েকটা আরেকটা কথা বলে নেই, প্রতিটি বিষয়ের সাজেশন দেওয়া হয়েছে, দেখতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে দেখে নেবে। এককক্ষ বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও, দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। সপ্তম অধ্যায়ের ভারতের শাসন বিভাগ, এখান থেকে প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। আচ্ছা, এরপর তোমাদের জন্য দুটো প্রশ্ন দিলাম, নেটো কার উদ্যোগে গঠিত হয়? এ ব্রিটেন, দুই মার্কিন যুক্তরাষ্ট্র, তিন সোভিয়েত ইউনিয়ন, চার ভারত। দ্বিতীয় প্রশ্ন, পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ভারত বাংলাদেশ, ভারত চীন, ভারত পাকিস্তান, পাকিস্তান ও শ্রীলঙ্কা। আশা করি উত্তর দিতে পারবে। দ্বিতীয় প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অষ্টম অধ্যায়ে ভারতের আইন বিভাগ, এখান থেকে যে প্রশ্নটা দেখবে, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। দেখ, খুব খুবই ইম্পর্টেন্ট, আশা করি স্টারগুলো দেখতে পাচ্ছ। লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী তুলনামূলক কম ইম্পর্টেন্ট, কিন্তু প্রশ্নটা দেখতে হবে। শেষ অধ্যায় নবম অধ্যায় ভারতের বিচার বিভাগ, এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, থ্রি পয়েন্ট ফাইভের প্রশ্ন, একটির উত্তর করতে হবে। ভারতের যে কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দ্বিতীয়ত, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটা সংক্ষিপ্ত টিকা লেখো। তৃতীয় প্রশ্ন, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী উপর একটি টিকা লেখো। এই ছিল তোমাদের আজকের সাজেশন। আশা করি এই সাজেশন প্রত্যেকের করা হয়ে গেছে। জাস্ট প্রশ্নগুলো একবার দেখে নেওয়া। সকলের পরীক্ষা আশা করি ভালো হবে। আমরা পরবর্তী দিনে পরবর্তী সাজেশন নিয়ে ফিরব। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।